তোমাদের
আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু ও গসাগু নির্ণয় করব।
একটা নির্ণয় শিখব, কি নির্ণয় শিখবো?
তো তোমরা যারা ক্লাস থ্রি আছো, থ্রি থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত এইভাবে লসাগু গসাগুর কাজ করতে হয়।
আমরা গুণ গুণনীয়কের মৌলিক গুণনীয়কের
তো তোমরা দেখো, আজকে আমরা দশ, বারো, আট ও চার নং এর মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু ও গসাগু নির্ণয় করব, ঠিক আছে?
মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা শিখব। আমরা দশ এবং লসাগু। তো প্রত্যেক কি বের করবো?
তো এখানে দেখো,
মৌলিক উৎপাদক। আমরা প্রথমে দশের মৌলিক উৎপাদক,
আমরা এখন লিখবো যে দশের
দশ এর মৌলিক উৎপাদক।
মৌলিক উৎপাদক।
দেখো দশ এর মৌলিক উৎপাদক ইকুয়াল আমরা এখানে রাফ করবো, ঠিক আছে?
দেখো আমরা এখন পাশে হচ্ছে রাফ করব, হ্যাঁ, দশ এর রাফ করে নিব, অর্থাৎ আমরা মৌলিক সংখ্যা দ্বারা রাফ করব, যেমন দুই, পাঁচ, সাত এগুলা দিয়ে, ঠিক আছে?
দশের মৌলিক উৎপাদক কিভাবে বের করবো? প্রত্যেকটা সংখ্যাকে আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করবো, তারপরে পাঁচ নয় এগারো চোদ্দ।
তো আমরা সর্বপ্রথম দেখব দুই দ্বারা, হ্যাঁ, দুই দ্বারা ভাগ করা যায় কিনা।
মৌলিক উৎপাদকের আমাদের মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ বা দুই।
তো দেখো এখানে হচ্ছে আমরা দশকে দুই দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে?
আমরা দুই দিয়ে দেখবো এই সংখ্যাটা ভাগ যায় কিনা।
তো
যায়, দেখো দুই পাঁচে দশ,
দেখো আমরা দুই দিয়ে নিলাম, দুই পাঁচে দশ, ঠিক আছে?
ঠিক আছে? পাঁচকে কি আর কোনো যায়?
এখন দেখো
যায় না। তাহলে
পাঁচ তো নিজে মৌলিক সংখ্যা, তাই পাঁচকে ভাগ করা যাবে না, ঠিক আছে?
দুই, ঠিক আছে?
তাহলে আমরা এখানে নিব যে দশের মৌলিক উৎপাদক হচ্ছে দুই এবং পাঁচ।
বারো এর মৌলিক উৎপাদক,
তারপর দেখো বারো এর মৌলিক উৎপাদক আমরা রাফ করে বারোটাও বের করে নেই।
বারো এর মৌলিক উৎপাদক আমরা দুই দ্বারা বারো, দেখো দেখো দুই দিয়ে যায় আবার দেখবো আমরা দুই দিয়ে যায় কিনা, যায় দুই তিন, ঠিক আছে?
দেখো দুই দ্বারা বারোকে ভাগ করলে হয় দুই ছয় বারো, আর ছয়কে ভাগ করলে হয় দেখো দুই তিনে ছয়, তিন নিজে মৌলিক সংখ্যা, ঠিক আছে?
তাহলে আটের মৌলিক সংখ্যা, বারো এর মৌলিক দুই দুই তিন।
তাহলে আমরা বারো এর মৌলিক সংখ্যা পেলাম দুই দুই তিন।
আটের মৌলিক
এখন আমরা আটের মৌলিক উৎপাদক বের করব। দেখো আটের মৌলিক উৎপাদক ইকুয়াল, ডান পাশে হচ্ছে আমরা এখন রাফ করছি দুই চারে আট, দুই দুগুণ চার, তাহলে আটের মৌলিক উৎপাদক হচ্ছে দুই দুই এবং দুই।
মৌলিক উৎপাদক আমরা আরেকটা এখানে বের করে নেই, দুই দিয়ে যায় দুই তিন আবার যায় দুই দুগুণে তো দুই দুই দুই, ঠিক আছে? এখন আমরা চারের চারের মৌলিক উৎপাদক নির্ণয় করব।
তারপর আমরা চারের মৌলিক উৎপাদক বের করছি।
চারের মৌলিক সংখ্যা চারটা থাকুক, পাঁচটা থাকুক, এখান থেকে আমরা মৌলিক উৎপাদক বের করব।
দেখো চারের মৌলিক উৎপাদক ইকুয়াল, আমরা এখন রাফ করে নিব
চারের মৌলিক উৎপাদক হচ্ছে দুই দুগুণে চার, দুই।
দুই দুগুণ চার। দেখো চারের মৌলিক উৎপাদক দুই এবং দুই, ঠিক আছে?
এখন এখান থেকে আমরা লসাগু বের করব, লিখবো যে সুতরাং দশ
এখন আমরা লিখব দশ, সুতরাং দশ, বারো, আট ও চার এর লসাগু
ও লসাগু ইকুয়াল।
ইকুয়াল।
এখন এই যে দশ, বারো এবং আট, এই সংখ্যাটা লসাগু বের করতে লসাগু আমরা কিভাবে বের করবো?
এখন দেখো এখানে দশ, বারো, আট, চার এখান থেকে যেগুলো মিলবে আমরা শুধু সেগুলো নেব, কারণ লসাগুর নিয়ম হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা যখন লসাগু বের করব তখন আমাদের মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে, ঠিক আছে?
লসাগু থেকে বের করবো জানতে হবে যে মিললে না মিললে নিতে হবে। মৌলিক উৎপাদকের এখানে কি করি,
আর এটা আমরা নেব দেখো বাম থেকে ডানে, আমরা কিন্তু এই যে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে নেব না, আমরা নেব হচ্ছে সরি বাম থেকে ডানে নেব না, আমরা উপর থেকে নিচে নিব।
তাহলে যেগুলো মিলবে সেখান থেকে যদি তাহলে তারপরে তোমরা দেখো, তোমরা দেখো বুঝতে পারছো যে দশ, এখানে দুই আছে, তারপর এখানে দুই আছে, দুই আছে,
হ্যাঁ দেখো এখানে হচ্ছে উপরে হচ্ছে দুই মিলছে, আর বারোর হচ্ছে এখান থেকে একটা দুই নিব, আটেরও দুই মিলছে, দেখো চারেরও দুই মিলছে। তো এই সবগুলো দুই থেকে আমরা শুধুমাত্র একটি দুই নিব, ঠিক আছে?
এই যে ছয় হবে, ঠিক আছে?
সবগুলো থেকে যেগুলো মিলবে সেখান থেকে একটি নিব মিলিয়ে মিলিয়ে।
ঠিক আছে?
তারপরে দেখো এখানে পাঁচ, এই পাঁচ দেখো আর কোনোটাতে নেই, কিন্তু তারপরেও আমাদের নিতে হবে, কারণ মৌলিক উৎপাদকের সাহায্যে বলছিলাম যে লসাগু বের করলে কি করতে হয়।
এখন দেখো আছে পাঁচ কি এখানে কোথাও দেখো কারণে, ঠিক আছে। এখন দেখো এই যে দুই, এই দুই
হ্যাঁ দেখো আমাদের তারপরও পাঁচ নিতে হলো, পাঁচ নেই।
মিলে এই দুইকে আমরা কীভাবে নেব?
তারপর দেখো এখানে হচ্ছে আহ দুই এটাতে মিলছে, বারোতে মিলছে, তারপর দেখো আট নঙ্গে দুই আছে, আহ তারপর দেখো চার নঙ্গে দুই আছে।
নিচে পাঁচ মিলেও নিতে পারো, এক যদি আছে হ্যাঁ, তো মূল
তো এখানে তিনটা থেকে আমরা শুধুমাত্র একটি দুই নিব, কারণ উপরে নিচে, ঠিক আছে, আমরা কিন্তু বামে ডানে নিব না, আমরা উপরে এবং নিচে নিব।
যাবে না কিন্তু উপরে নিচে উপরে নিচে সবগুলোতে মিলে আমরা একটাই নেব, ঠিক আছে।
পর দেখো
এই হলো আমাদের দুই,
তিন, তিন আছে, কিন্তু তিন কি মিলছে? মিলে নাই, কোনোটাতেই নেই, তারপরও আমাদের তিনও নিতে হবে।
নাই,
তারপর একটা দুই দেখো থেকে গেল, দুই আর কোনোটিতে নেই, তারপরেও আমরা দুই নিয়ে নিব, ঠিক আছে।
এই যে একটা দুই গেল, এই দুইটা ঠিক আছে।
এখন দেখো আমরা এগুলোকে কি করব, যোগ করে গুণ করে দিব।
এই মিলিয়ে মিলিয়ে নেওয়ার পর এই দুইটা রয়ে গেল,
হ্যাঁ আবারও বলছি দেখো বামে ডানে করা যাবে না, উপরে নিচে, উপরে নিচে মিলিয়ে নিতে হবে।
গুণ করো
এখন দেখো এখানে গুণ করো, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, তিন বিশ ষাট এবং দুই ষাটে একশত বিশ।
দশ দুগুণে বিশ, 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 দশ হলো এটাই অ্যান্সার।
এই একশত বিশ হলো আমাদের দশ, বারো, আট ও চারের লসাগু, এটাই অ্যান্সার, ঠিক আছে।
এইভাবে তোমরা মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করবে, ঠিক আছে।
তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।
পরে তোমরা এই এইটা দিয়ে দুই
আমরা হচ্ছে আহ তোমাদেরকে আগের ক্লাসে দেখিয়েছিলাম যে কি দেখিয়েছিলাম তোমাদেরকে মনে আছে?
এখন দেখো এই সংখ্যাগুলোরই আমরা যে ঠিক আছে,
তোমরা যারা দেখোনি ক্লাসটি দেখে আসবে।
এই দশ বা এগুলোরই আমরা যে লসাগু আমরা এখানে শুধু লিখবো সুতরাং দশ বারো
লসাগু এবং গসাগু বের করা হয়েছে গুণনীয়কের সাহায্যে এবং গুণিতকের সাহায্যে, ঠিক আছে। তো আমরা জানি এখন দেখো আমরা এগুলোর কি বের করবো, আবার লসা গসাগু বের করব এখান থেকেই। হ্যাঁ, দশ, বারো, আট ও চারের গসাগু ইকুয়াল, দেখো আমরা এটা মনে রাখবো গসাগু এখানে শুধুমাত্র মিললে নিতে হবে।
এই সমস্ত জিনিস মনে রাখতে হবে। মৌলিক উৎপাদকের
লসাগুতে যেমন আমরা শিখছিলাম কি মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে। দেখো পাঁচ কিন্তু মিলে নাই, তারপরেও আমরা নিয়েছি, এবং তিন মিলে নাই তারপরেও নিয়েছি, দুই মিলে গেলে উপরে নিচে মিলে গেলে সবগুলা মিলে একটা নিতে হয়, ঠিক আছে।
না মিলে মিলিয়ে নিতে হবে, যেমন দুই মিলে না, তিন মিলে কিন্তু মিললে উপরে নিচে মিললে সবগুলো মিলে আমরা একটা নেব।
এইভাবে আমরা নিয়েছি উপরে নিচে, আহ তারপর দেখো উপরে নিচে নেওয়ার পর যেটা থেকে যাবে সেটাও নিতে হবে।
যেমন যেখানে পাঁচ দুই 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 দুই, ঠিক আছে, এখানে দুই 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 একটা দুই নিয়েছি, আর শুধু
কিন্তু আহ আমাদের হচ্ছে
তিন থাকলে তিন লিখে দিলাম, পাঁচ থাকলে পাঁচ লিখে দিলাম, ঠিক আছে। এখন গসাগুতে তাই করা আমরা গসাগুতে শুধু যেগুলো মিলবে সেগুলো নেওয়া যাবে। দেখো এখানে দুই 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 দুই,
দেখো এই যে আমরা উপরে নিচে নিলাম, এখন আমরা গসাগু যখন বের করব তখন আমরা শুধু মিললে নিব।
এই যে দুই কি দেখতে
দেখো দুই, দশ, বারো, আট এবং চার সবগুলোতেই কিন্তু দুই মিলেছে, হ্যাঁ, তাই আমরা একটা দুই আহ নিয়েছি।
ঠিক আছে। আছে
কিন্তু দেখো পরে পাঁচ কি আছে? পাঁচ কোনোটাতে নেই, তিন কি আছে? তিনও কোনোটাতে নেই। দেখো দুই যদি আরো নিতে চাও, দুই তো আর কোনোটাতে নেই, তাহলে আহ এটা হচ্ছে আমরা সবগুলোর সাথে এক আছে তাই আমরা এক নিয়ে নিলাম, আর না নিলেও পারো।
এক কিন্তু ঠিক আছে।
এখানে উত্তর হচ্ছে দুই। তাহলে দশ, বারো, আট ও চারের গসাগু হচ্ছে দুই, ঠিক আছে।
ক্লাসে গিয়েছিল গুণিতক এবং গুণনীয়কের
তো দেখো এই ক্লাসটি হচ্ছে আহ, আমাদের একটা প্রবলেম হয়েছে, আহ সাউন্ড আসেনি, তাই তোমাদেরকে আবারও ওই ওইটাতে আর কি ভয়েস দিয়ে দিচ্ছি, তাই একটু উল্টাপাল্টা হতে পারে, তো তোমরা বুঝে নিও।
গুণিতক বা দুইকে দুই, যেমন দুই দুই তিন এই সবগুলোই সংখ্যাই হলো গুণিতক, অর্থাৎ যেগুলোকে নির্দিষ্ট সংখ্যা দুই দ্বারা ভাগ করা যায়, সবগুলো দুইয়ের গুণিতক, ঠিক আছে। ওই এখান থেকে যেটা ছোট, লসাগু মানে তো হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে গুণিতকগুলি থেকে লঘিষ্ঠ যেটা ছোট যেটা সেটা আমরা নিব লসাগুর জন্য। যখন আমরা গসাগু বের করবো তখন আমরা গুণনীয়ক বের করে নিব, ঠিক আছে? যেমন দুইয়ের গুণনীয়ক আমরা কিভাবে বের করা শিখিয়েছিলাম, আগের ক্লাসে শিখিয়েছিলাম দশ থেকে
দেখো আমরা ওই দিন আহ গুণনীয়ক যে বের করছিলাম, ধরো দশের গুণনীয়ক দশ একে দশ, তারপরে একের পরে সিরিয়ালে হচ্ছে দুই, দুইয়ের সাথে গুণ করতে হবে পাঁচ, পাঁচ দুগুণ দশ, মানে বারবার যে কোনো দুইটা সংখ্যা গুণ করে ওই দশ হতে হবে বারবার, ঠিক আছে?
দুই, দুই দিয়ে কি দশকে দুই থেকে দুই দশ হতে হবে, ঠিক আছে? সংখ্যা দশ হতে হবে।
তো দেখো যখন রিপিট হবে তখন আমরা আর নেব না।
তারপর দশকে
তো দশের এখানে কিন্তু আমরা ইউ আকৃতিতে নিয়ে নিব।
এক দুই আকৃতিতে এটা
হ্যাঁ, এই যে দেখো আমরা ইউ আকৃতিতে নিয়ে নিলাম এক দুই পাঁচ দশ, এই ওয়ান টু ফাইভ, তারপর হচ্ছে টেন, হচ্ছে দশের কি
দুই সাত দশের কি গুণনীয়ক। এখান থেকে এখন দুইটা সংখ্যার গুণনীয়ক আমরা বের করবো। এখান থেকে কোনটা নিব?
গুণনীয়ক।
যেটা মিলবে, তাই না? যাই হোক, আমরা এই ক্লাসে গুণিতক এবং গুণনীয়ক
তারপর আমরা বের করেছিলাম গুণিতক।
আমরা দেখে নিব। তো এই
গুণিতক হচ্ছে লসাগু বের করার জন্য গুণিতকের সাহায্যে বের করতে হয়, আর গসাগু বের করলে আমাদের হচ্ছে গুণনীয়কের মাধ্যমে বের করতে হয়।
ধরে নাও যে পনেরো, তারপর হচ্ছে ধরে নাও সাত,
তো লসাগু তো আমরা জানি। দেখো এখন আমরা দুই নং অঙ্কটি করছি, আহ দুই নং এ পনেরো সাত, তারপর চোদ্দ, তারপর হচ্ছে আঠাশ, তারপর হচ্ছে বিশ, ঠিক আছে?
তারপর হচ্ছে বিশ, এই সবগুলো সংখ্যার কি এর
এখন আমরা এই পাঁচটির কি বের করব, পাঁচটির সাহায্যে আমরা লসাগু এবং গসাগু বের করব। তোমাদের পরীক্ষা তোমাদের হচ্ছে দুইটিও থাকতে পারে, তিনটিও থাকতে পারে, চারটিও থাকতে পারে, ঠিক আছে? দেখো আমরা লিখলাম পনেরো সাত চোদ্দ আঠাশ বিশ এর লসাগু ও গসাগু নির্ণয়
যদি বলে দেয় না যে গুণিতকের সাহায্যে নির্ণয় করো বা গুণনীয়কের সাহায্যে নির্ণয় করো, আমরা কিভাবে নির্ণয় করবো?
করো।
মৌলিক উৎপাদকের সাহায্যে। আর যদি বলে দেয় তাহলে তো যেভাবে বলবো ওইভাবেই করতে হবে। আমরা মৌলিক উৎপাদকের সাহায্য করবো। আমরা লিখবো এখানে পনেরো এর,
এখন আমরা লিখব পনেরো এর মৌলিক উৎপাদক, ওই আগেরটার মতো যেমন লিখছিলাম দশ এর মৌলিক উৎপাদক, তেমনি আমরা লিখব পনেরো এর মৌলিক উৎপাদক।
আমাদের পরীক্ষায় বলে না দিলে তুমি দেখো পনেরো মৌলিক উৎপাদক হচ্ছে আমাদের এখানে
এখন আমরা পনেরো এর মৌলিক উৎপাদক ওই পাশে বের করব, ঠিক আছে? রাফ করে দেখো প্রথমে দুই দ্বারা এটা যাচ্ছে না, যেহেতু বেজোড় সংখ্যা তাই আমরা তিন দ্বারা নিব।
দুই দিয়ে তিন দিয়ে
বলছিলাম প্রথমে দুই, পরে তিন, পরে পাঁচ, পরে সাত, এভাবে নিবা।
পনেরো,
পরে দেখো এখানে পাঁচ, পাঁচ তো মৌলিক সংখ্যা, তাহলে আর যাবে না, তাহলে পনেরো এর মৌলিক সংখ্যা হচ্ছে আহ মৌলিক উৎপাদক হচ্ছে তিন এবং পাঁচ।
পনেরো
একইভাবে হচ্ছে সাতের মৌলিক উৎপাদক ইকুয়াল হচ্ছে, দেখো সাতের মৌলিক উৎপাদক সাত তো নিজেই মৌলিক সংখ্যা, তাহলে সাতের মৌলিক উৎপাদক হচ্ছে শুধু সাত, তাহলে আমরা শুধু লাস্ট সাত লিখে দেব।
মৌলিক উৎপাদক সাত চোদ্দ, চোদ্দ
তারপর দেখো চোদ্দ এর মৌলিক উৎপাদক ইকুয়াল হচ্ছে, দেখো চোদ্দ, চোদ্দকে আমরা দুই দিয়ে দুই সাথে চোদ্দ, সাত মৌলিক সংখ্যা আর যাবে না, তাহলে চোদ্দ এর মৌলিক সংখ্যা হচ্ছে দুই সাত, ঠিক আছে?
ভেঙে নিব, দুই দিয়ে দুই সাথে দুই, তারপরে
এখন আমরা আঠাশের মৌলিক আঠাশের মৌলিক উৎপাদক ইকুয়াল হচ্ছে, দেখো আঠাশেরটা আমরা পাশে বের করে নিচ্ছি, দুইবার যাবে দুই দিয়ে দুই চোদ্দ আঠাশ, হ্যাঁ, পরে দেখো আবার যাবে দুই সাথে চোদ্দ, তাহলে এখন আমরা পেলাম আঠাশের মৌলিক উৎপাদক দুই দুই এবং সাত।
তারপর দুই দিয়ে দুই বিশের
তারপর আমরা বিশের মৌলিক উৎপাদক বের করে নিব।
দেখো বিশেরটা হবে এখানে দুই দুই দশ
দেখো দুই দশে বিশ এবং দুই পাঁচে দশ, পাঁচ নিজে মৌলিক সংখ্যা আর যাবে না, তাহলে দুই দুই পাঁচ, ঠিক আছে।
দুই দুই এখন আমরা লিখব
এখন এখান থেকে আমরা উপরের নিচে মিলিয়ে নিব। দেখো পনেরো সাত চোদ্দ আটাশ ও বিশ এর লসাগু,
আঠাশ ও বিশের লসাগু মিলিয়ে নিতে হবে, না মিলিয়ে নিতে হবে।
লসাগু ইকুয়াল, দেখো
দেখো আমরা মেলানোর চেষ্টা করতেছি।
আমরা মিলিয়ে নিচ্ছি, দেখো তিন, তিন কি নিচে আর কোথাও আছে?
তিন তিন কি এখানে কোথাও তিন
নেই, তারপর আমাদের তিন নিতে হবে, যেহেতু লসাগু মিললেও নিতে হবে না মিললেও নিতে হবে।
আছে
পাঁচ কোথাও আছে? হ্যাঁ নিচেরটাতে আছে, তো দুইটা মিলে কয়টা নিতে হবে? একটা নিতে হবে।
ঠিক আছে, গুণ।
তারপর দেখো সাত, সাত দেখো এটাতে আছে, চোদ্দতে আছে এবং আঠাশের মৌলিক উৎপাদকেও আছে, তো তিনটা থেকে আমরা কয়টা নিব?
এখন দেখো সাত কি আছে, এখানে একটা একটা নিতে হবে,
একটা নিব, মানে উপরে নিচে মিললে একটা নিব, হ্যাঁ বামে ডানে কিন্তু না।
গুণ নিব, তাহলে তিনটা এক, তারপর গুণ,
তারপর দুই দেখো তিনটা মিলে আমরা একটা নিলাম। তারপরে দেখো আহ দুই কিন্তু আরেকটা রয়ে গেল, আরো দুইটা রয়ে গেল,
তারপর হচ্ছে এই যে এখান থেকে একটা দুই,
হ্যাঁ এই দুই এবং এই দুই।
একটা দুই,
দেখো আঠাশ এবং বিশের এই দুই থেকে আবার কি উপরে নিচে মিলিয়ে একটা নিতে হবে।
গুণ করে দিই,
এখন গুণ করো, দুই দুগুণ চার, পাঁচ চারে বিশ, তিন বিশে ষাট, আর হচ্ছে সাত ষাটে কত, চার ছয় সাতে বিয়াল্লিশ, চারশো বিশ।
দুই চার তিন সাত মনে হয়
আমরা একটু উপরে করে নেই, দেখো ষাট কে আমরা সাত দ্বারা গুণ করলে সাত শূন্য শূন্য, ছয় সাতে বিয়াল্লিশ, হ্যাঁ চারশো বিশ, ঠিক আছে।
সাথে শূন্য বিশ
তাহলে আমাদের পনেরো সাত চোদ্দ আঠাশ ও বিশ এর লসাগু হলো চারশো বিশ। এখন আমরা গসাগু বের করতেছি, পনেরো সাত চোদ্দ আঠাশ ও বিশ এর গসাগু।
এর গসাগু। দেখো গসাগু আমরা জানি গসাগু শুধুমাত্র মিলিয়ে নিতে হবে।
দেখো গসাগু আমরা বলছিলাম, তোমরা একটু নোট করে রাখবে যে গসাগু হচ্ছে মৌলিক উৎপাদক থেকে মিললেও শুধুমাত্র মিললে নিতে হবে, আর লসাগু মিললেও নিতে হবে না মিললেও নিতে হবে।
দেখো দুই কি নেই,
দেখো এখানে কোনোটাতেই মানে মিলে নাই, আমরা জানি এক তো সবার সাথে আছে, তাহলে এখানে গসাগু হচ্ছে এক।
আছে যদি আমরা লিখি আছে, তাই না? গসাগু
পনেরো সাত চোদ্দ আঠাশ ও বিশ এর গসাগু হচ্ছে এক, ঠিক আছে।
এই ছিল আমাদের তোমাদেরকে মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু গসাগু নির্ণয় শেখানো হলো।
তো এটাই ছিল অ্যান্সার। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
তোমাদের এই সংখ্যাগুলোকে আমরা তো এর থেকে বেশি দরকার নেই, কমপক্ষে দুই করবে।
আর হচ্ছে আহ আমার এই চ্যানেল থেকে তোমাদেরকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত গণিত, হিসাব বিজ্ঞান এবং হচ্ছে ইন্টারমিডিয়েটের আইসিটি ক্লাস আপলোড করা হবে ইনশাল্লাহ, করা হচ্ছে অলরেডি।
শিখলাম এই সংখ্যাটাকে তুমি পরীক্ষা দিতে মিলিয়ে নিতে হবে। না মিললেও নিতে হবে, শুধু মিললে নিতে হবে, না মিললে মিলে নাই
তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শুধু দুই মিলতে।